আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সহজ পদ্ধতিতে তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়া একদম মিষ্টির দোকানের মতন মালপোয়া রেসিপি।
নমস্কার বন্ধুরা, welcome to my channel Appi kitchen. আমি অপর্ণা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে এইরকমই নতুন নতুন রেসিপি আপনারা যদি পেতে চান, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যায়। আমার রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর রেসিপি আপনার কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.
চলুন বানিয়ে ফেলি malpua. Malpua বানাবার জন্যে আমি এখানে প্রথমে একটা মেজারমেন্ট করার জন্য এক বাটি ময়দা নিয়েছি। ওই বাটিরই মাপের হাফ বাটি আমি এখানে সুজি নিয়েছি। সুজিটাও ময়দার সাথে মিশিয়ে দিলাম। এবার ওই বাটিরই মাপের হাফ বাটিরও একটু কম নিয়ে নিচ্ছি এখানে চাল গুঁড়ি। চাল গুঁড়িটাকেও ময়দা আর সুজির সাথে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। যেই বাটির মাপেতে আমি চাল গুঁড়ি, ময়দা, সুজি নিয়েছিলাম ওই বাটির মাপেতেই আমি চিনি নিচ্ছি। আর চিনিটা এখানে আমি হাফ বাটি নিচ্ছি। এটাকেও আমি চাল গুঁড়ি, ময়দা, সুজির সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। শুকনো অবস্থায় মিক্স করলে জিনিসটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে উষ্ণ গরম জল নিচ্ছি আর গরম জলটাকে অল্প অল্প করে মিক্স করছি। এবার একটু জল দিয়ে ভালোভাবে ব্যাটারটাকে গুলে নেব। দেখতেই পাচ্ছেন জলটাকে আমি অল্প অল্প করে মিক্স করছি। আগের থেকে বেশি করে জল তাই জন্যে দিচ্ছি না, যেতে বেশি পাতলা না হয়ে যায়। এবার এখানে আমাদের ব্যাটারটা ভালোভাবে গোলা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি গাঢ়ও হয়নি। এবার এখানে আমি দিয়ে দিলাম দু চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা মিক্স করলে বেশ মালপোয়ার টেস্টটা খুব ভালো হয়। গুঁড়ো দুধটা দিয়েও ব্যাটারটাকে আর একবার ভালোভাবে মিক্স করে নিলাম। এবার ব্যাটারটাকে আমি আধ ঘন্টার জন্যে রেস্টে দিয়ে দিলাম। এবার আমি এখানে হাফ বাটি চিনি নিয়েছি। যেই বাটির মাপেতে আমি চাল গুঁড়ি, ময়দা, সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে চিনি নিয়েছি আর হাফ বাটি একটু কম আমি জল দিয়ে দিয়েছি। এখানে আমি মালপোয়ার জন্যে চিনির শিরা তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চিনিটা একটু গলে যাচ্ছে। এবার এখানে আমি দুটো এলাচকে মাঝখান থেকে ফাটিয়ে নিলাম, দিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম। চিনিটা পুরো মেল্ট হয়ে গেছে। আর এবার চিনির শিরার মধ্যে একটু চেটচেটে ভাব এসে গেছে।
আমি একটা চামচে করে নিয়ে একটু আপনাদের দুটো আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি কি চিনিটা ঠিক এই পর্যায়ে অবধি আমাদের করতে হবে। এবার এখানে আমাদের গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। এখানে আমাদের আধ ঘন্টা হয়ে গেছে। এবার মালপোয়াতে একটু বেশ মৌরি ফ্লেভারটা থাকলে ভালো লাগে, ওই জন্যে আমি এখানে দু চামচ মৌরি দিয়ে দিলাম। মৌরিটাকেও মালপোয়ার ব্যাটারের মধ্যে ভালোভাবে মিক্স করে দিলাম। এবার আমি একটা গোল হাতা নিয়ে নিচ্ছি। এই হাতার মাপেতেই আমি সব মালপোয়াগুলো তেলের মধ্যে ছাড়বো। এখানে আমি গ্যাসের ফ্লেমটা অন করে কড়াটা বসিয়ে দিলাম আর কড়ার মধ্যে রিফাইন তেলটা দিলাম। চেষ্টা করবেন রিফাইন তেল বা ঘিতে ভাজা, সর্ষের তেলে ভাজবেন না, কেন সর্ষের তেলের একটা স্ট্রং ফ্লেভার থাকে, সেটা মালপোয়ার মধ্যে এসে যেতে পারে। ব্যাটারটাকে আরেকবার ভালোভাবে মিক্স করলাম। মিক্স করে এখানে আমাদের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মালপোয়াটা কি সুন্দর গোল হয়ে গেছে। এখানে আমি একটা একটা করেই মালপোয়া ভাজছি, বেশি মালপোয়া ভাজতে গেলে ফের ভাজা হবে না ভালো। মালপোয়া একদিকে আমার ভাজা হয়ে গেছিলো বলে আর একদিকে আমি মালপোয়াটাকে উল্টে দিলাম। আর একটু আর একবার উল্টে মালপোয়াটাকে ভেজে নিলাম। মালপোয়াগুলো একটু ক্রিস্পি করে, হালকা ক্রিস্পি করে ভেজে নিলাম। এবার মালপোয়া ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে। এবার মালপোয়াটাকে তুলে নিলাম।
আমি আপনাদের আর একটা মালপোয়া তৈরি করে দেখাচ্ছি। এক হাতা ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখেছি, তারপর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে মালপোয়াটাকে দুদিক ভালোভাবে ভেজে নিলাম।
মালপোয়াগুলো ভালোভাবে ফুলবেও আর খেতেও খুব ভালো হবে। এখানে আমার আর একটা মালপোয়া ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সব মালপোয়াগুলো তৈরি করে নিলাম। মালপোয়াগুলো খাওয়ার জন্য এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনি চিনির শিরা ছাড়াও মালপোয়াগুলো খেতে ভালো লাগে। এখানে আমি এবার মালপোয়াগুলো চিনির শিরার মধ্যে ডিপ করে দিচ্ছি। মালপোয়াগুলো চিনির শিরার মধ্যে দুই থেকে তিন মিনিট রেখে সব মালপোয়াগুলো তুলে নিলাম। এখানে আমার মালপোয়া পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে নেক্সট রেসিপি ভিডিও নিয়ে। Thank you for watching my video.